আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্বাধীন,
তোমার এই অবস্থা কেন?
এটাই আমার আসল অবস্থা।
হ্যাঁ
জি বসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank you.
ইয়ে স্যারের মা, স্যারের মা,
কি হয়েছে? কি ডাকতেছ? কে তুমি?
ও স্বাধীন, আমাদের দারোয়ান।
ছিলাম। আঙ্কেল একটা সত্যি কথা বলতে আসলে এসেছি আমি।
হ্যাঁ বলো বাবা।
আমার নাম আসলে স্বাধীন চৌধুরী, আজিজ চৌধুরী সাহেবের একমাত্র ছেলে। বেশ কিছুদিন অস্ট্রেলিয়া ছিলাম, গত মাসে ব্যাক করলাম। ভাবলাম এত বছর দেশের বাইরে ছিলাম, দেশের বিভিন্ন শ্রেণীর মানুষের অবস্থান সম্পর্কে জানি, বুঝি তারা আসলে কেমন আছে। এক একদিন ঝালমুড়ি, বাসের হেল্পার, সিকিউরিটি গার্ড, এই আর কি। আমি খুবই সরি আসলে আমার পরিচয় লুকিয়ে আপনাদের এখানে দারোয়ান হিসেবে চাকরি নিয়েছি।
বাবা তোমাকে দিয়ে আমরা কত বাজার করিয়েছি, হ্যাঁ কত খাটুনি করেছি।
কত কাজ করিয়েছি।
শোনো শোনো, তুমি যাও, ওর জন্য চা বিস্কিট খাবার টাবার কিছু নিয়ে এসো। যাও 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 যাও
হ্যাঁ বাবা, তুমি বসো, আমি তোমার জন্য চা নাস্তার ব্যবস্থা করছি।
যাও যাও যাও।
জি, thank you.
এবার কি শিখলাম আঙ্কেল শুনবেন?
বলো বাবা।
এবার শিখলাম একটা মানুষের পোশাকই সবকিছু।
হ্যাঁ,
যে আমি সিকিউরিটি গার্ডের ড্রেস পরে কখনো আপনার গেটের ভিতরে ঢুকতে পারিনি, আজকে আমি দামি জুতা, দামি প্যান্ট, দামি ঘড়ি আপনার সামনে বসা। আপনি খুবই এক্সাইটেড, কি খাওয়াবেন আমাকে? একটা বিষয় কি আঙ্কেল জানেন, একটা দারোয়ান কিন্তু চব্বিশ ঘন্টা সার্ভিস দেয়, দিন নেই রাত নেই, ইভেন গেটের সামনে বসা একটা টুলও নাই, তাতেও কোনো কষ্ট নেই যদি একটু ভালো আচরণ করে। বাট আফসোস, সেটাও তারা পায় না। আসি আঙ্কেল, নেক্সট টাইম যে সিকিউরিটি গার্ডটা রাখবেন অ্যাটলিস্ট আচরণটা ভালো করবেন।
চা বিস্কিট খেয়ে যাবো।
চা খাই না, কফি, বাট এখন সেটাও খাবো না। Thanks.
Excuse me, actually I am really sorry. আসলে এতদিন আপনার সাথে কি নাকি বিহেভ করেছি, আসলে বুঝতে পারিনি আপনি, সরি।
It's okay. মালিক পক্ষ তো শ্রমিক পক্ষকে বকাঝকা করবেই, তাই না?
না না, বিষয়টা এমন না,
একজন সিকিউরিটিও মানুষ, মাথায় রাখতে হবে।
সরি। কিন্তু আমার না একটা কিউরিওসিটি কাজ করছে, মানে দুনিয়াতে এত জব থাকতে আপনি এরকম একটা দারোয়ানের জব কেন বেছে নিলেন?
That means আপনি সব শুনেছেন?
হ্যাঁ
মিথ্যা বলছে
হ্যাঁ, তার মানে আপনি অরিজিনালি দারোয়ান?
না।
হ্যাঁ
অফিস শেষ করে একদিন বাসায় যাচ্ছিলাম, গাড়িটা সিগন্যালে ছিল, আমার গাড়ির পাশেই আরেকটা গাড়ি ছিল। জানালাটা খুলতেই দেখলাম লাল একটা পরি। তাকিয়ে থাকলাম, সিগন্যাল ছেড়ে দিল। সাই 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 করে গাড়িটা চলে গেল। আমিও সাই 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 করে ফলো করা শুরু করলাম। বাসা পর্যন্ত আসলাম। দুদিন পর সিকিউরিটি গার্ড।
আচ্ছা, কিন্তু মেয়েটা কে?
আপনি।